অধ্যাপক সাঈদ ফেরদৌস, শুধু শেষ দিকের যে অপরাধগুলো সেটারই বিচার হবে না, হওয়া উচিত আরও পেছনের, যে গুমের কথা এসছে, খুনের কথা এসছে, জেল জুলুম যে অন্যায়ভাবে দেওয়া আছে সেই কথাগুলো এসছে। আসলে একেবারে জুলাইয়ের পনেরো থেকে অগাস্ট পাঁচ এটাই আসলে মূল অপরাধ নয়, এর পেছনে অনেক ইতিহাস রয়েছে তাদের। এই বিষয়গুলো তো সামনে আসা উচিত এবং বিচার হওয়া উচিত।
না না নিশ্চয়ই প্রত্যেকটা ঘটনার প্রত্যেকটা ঘটনারই বিচার হওয়া উচিত। মানে আমরা যেন ভুলে না যাই যে আমরা বা আমরা যেন মনে না করি যে এই আন্দোলনটা মাত্র তিনটা সপ্তাহের আন্দোলন ছিল বা একটা মাস দেড়টা মাসের আন্দোলন ছিল। এই আন্দোলনটা আসলে দশকব্যাপী, দশকের দশক ছাড়ানো আন্দোলন, অনেক বছরের আন্দোলন, তাই না? এবং এই অনেক বছরের আন্দোলনে একেবারে কিছুই করেনি হয়তো, সে শুধু নিজের রাজনীতিটা করতে চেয়েছে, সেই অপরাধেই হয়তো তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। চট্টগ্রামের ক্ষেত্রে আপনারা ওই ঘটনাটা মনে আছে, ভাইরাল হয়েছিল একটা ভিডিও যে কমিশনার ইকরাম, হ্যাঁ, তাকে নিয়ে গেছে তুলে এবং তার ফোনে ফোন করে তার স্ত্রী তখন পর্যন্ত ফোনে তাকে পাচ্ছে, হ্যাঁ, এবং ফোনে রিচ করার পরে ভদ্রলোক যখন কাঁদতেছে তখন স্ত্রী বলতেছে যে যে এরকম স্ত্রী বলতেছে আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে, তো বলছে আমি একটু কাজ আছে কাজ আছে বলতেছে, সে বলতে চাচ্ছে না কিন্তু সে ভয়ও পাচ্ছে। এই সময় মেয়ে জিজ্ঞেস করতেছে আব্বু তুমি কাঁদতেছো যে, এর মধ্যেই গুলির শব্দ হলো, হ্যাঁ গুলির শব্দ হলো, মার। এই যে ধরেন একটা এই ঘটনাটা শুধু ওই পরিবারটাকে তছনছ করেনি, যেটা শফিকুল আলম ভাই বললেন, তাই না, যে এটা তো শুধু ওই পরিবারকে এফেক্ট করেনি, আমাদের সবার বুকের মধ্যে ধাক্কা লেগেছে, আমরা সবাই তখন ধাক্কা খেয়েছি। মানবেতর জীবনযাপনের বাধ্য করা আমাদের সবাইকে, আমাদের যে যেটুকু ভিন্ন মত করার, হ্যাঁ আমি এটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, তখন আমার একজন কলিগ এসে, আমি লিখেছিলাম যে ডটার্স টেলের গল্প তখন হচ্ছে, হ্যাঁ যে ওই সিনেমাটা বানানো হয়েছে ডকুমেন্টারিটা, তো আমি বলছি যে ডটার্স টেল তো আরও আছে। আমি ওই সময় একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে একরামের কাহিনীটা, হ্যাঁ ইয়ে করে যে এই যে কমিশনারের মেয়ে, এই এই মেয়েটার গল্প তো ডটার্স টেল, তাই না? তাতে করে আমাকে আমার একজন কলিগ এসে, সিনিয়র কলিগ এসে এই স্ট্যাটাসের নিচে এসে আপনি একজন শিক্ষক হয়ে কীভাবে বলেন, তো ধরেন একই সাথে মানে সদল বলে, এবং তার মানে কি ওই গুমের সাথে শুধু ওই কয়েকটা লোক যারা তুলে নিয়ে গেছে তারা যে শুধু জড়িত তা না, হুকুমের আসামি আছে, ওইটাকে যারা বৈধতা দিয়েছে, মনে করেন ওই গুম খুনকে যারা বৈধতা দিয়েছে নানান পর্যায়ে, এই শাসনের যে নেক্সাস, সেই নেক্সাসটাকে আমাদের আসলে ধরতে হবে। এবং আমরা যেন ভুলে না যাই, আমরা জাস্টিসের কথা বলছি, আমরা কোনো প্রতিশোধের কথা বলছি না। এবং একটার পর একটা গুম খুন হয়েছে, কোনো রকম বিচার হয়নি, হ্যাঁ মানে প্রকাশ্যে লোকে দেখছে যে মেরে ফেলছে, প্রকাশ্যে লোকে দেখছে যে রাস্তার মধ্যে কুপিয়ে মেরে ফেললো, তারপরে সেটার কোনো বিচার, প্রহসনের বিচার হলো। এই কাজগুলো যে হয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে আমি মনে করি যে সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং অবশ্যই দোষী ব্যক্তিদের, হ্যাঁ এখন ধরুন অমুক ক্রিকেটারকে আপনি অমুক জায়গার খুনের মামলা করলেন, এই এই ধরনের ইয়ে আমরা চাই না। আমরা চাই যে যে যেটার জন্য দায়ী তাকে সেটার জন্যই দায়ী করা হোক এবং তাকে সেটার জন্যই বিচারের আওতায় আনা হোক। হ্যাঁ, আর বাকিদের সাথে অবশ্যই এই বিচারটা হবে, তারপরে অবশ্যই একটা রিকনসিলিয়েশন দরকার সোসাইটিতে, কারণ তারাও Bangladesh এর মানুষ, ওই দলটাও Bangladesh এর দল। সেই রিকনসিলিয়েশন কিন্তু একটা দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ হচ্ছে আসলে বিচার, সুষ্ঠু তদন্ত এবং বিচার।
বিচার, জাস্টিস।
তারপরে দ্বিতীয় ধাপে হচ্ছে জাস্টিস এনশিওর করা, রিভেঞ্জ না, জাস্টিস। এবং জাস্টিস এনশিওর করার পরের ধাপ হচ্ছে আপনার রিকনসিলিয়েশন। তো এটা আমার মনে হয় আর কি।